আপনারা নেতৃত্ব দিতে চান আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে এখনকার রাজনীতি অর্থনৈতিক নীতি হয়ে গেছে যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না দেশের অর্থনীতির উন্নতি সাধন করতে পারে না সে রাজনীতিতে কোনো লাভ নেই এবং সে রাজনীতির ইতিহাস জনগণের মধ্যে তাদের মধ্যে যেতে হবে তাদেরকে সংগঠন করতে হবে এবং সর্বোচ্চ উন্নয়নমূলক কাজে হাত দিতে হবে জনগণ এই জনগণকে দিয়েছে না আপনারা নেতৃত্ব দিতে চান আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে এখনকার রাজনীতি অর্থনৈতিক নীতি হয়ে গেছে যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না দেশের অর্থনীতি উন্নতি সাধন করতে পারে না সে রাজনীতি কোনো লাভ নেই এবং সে রাজনীতি ইতিহাস জনগণের মধ্যে তাদের মধ্যে যেতে হবে তাদেরকে সংগঠন করতে হবে এবং সর্বপ্রতারের উন্নয়নমূলক কাজে হাত দিতে হবে আল্লাহ এই দেশে জনগণকে দিয়েছে এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না জনগণ কি চায় তারা চায় বেঁচে থাকবার অধিকার যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে এই